বাংলা চলচ্চিত্রের পরিচালক সমিতি সহ এফডিসির তেরোটি সংগঠনের কাছে ক্ষমা চাইল জনপ্রিয় অভিনেতা শাকিব খান। আজ রোববার সন্ধ্যা সোয়া সাতটার দিকে এফডিসির কার্যালয়ে এসে তিনি ক্ষমা চান পরিচালকদের কাছ থেকে। গতকাল শনিবার এক সংবাদ সম্মেলনে চিত্রনায়ক শাকিব খানকে নিষিদ্ধ করল টালিউডের পরিচালকরা। ওই সংবাদ সম্মেলনে চলচ্চিত্র পরিচালক সমিতির নেতারা জানান, শাকিব খানের সঙ্গে পরবর্তীতে কোনো চলচ্চিত্রে যাবে না তারা। সেখান থেকে পরিচালকরা তাকে এফডিসিতে এসে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছিল। তারপর আজ সন্ধ্যা পৌনে ছয়টার দিকে চলচ্চিত্র সমিতির সাধারণ সম্পাদক অমিত হাসান ও চিত্রনায়ক আলমগীরের সঙ্গে শাকিবের বৈঠক হয়। এরপর শাকিবকে শিল্পী সমিতির কার্যালয়ে রেখে অমিত ও আলমগীর যান পরিচালক সমিতির কার্যালয়ে। পরে সেখান থেকে শাকিবকে ডেকে নেওয়া হয় পরিচালক সমিতির কার্যালয়ে। পরিচালক সমিতির কাছ থেকে শাকিব ক্ষমা চাওয়ার আগে প্রযোজক আরশাদ আন্নান বলেন, কেউ যদি অপরাধ করে ক্ষমা চায় তাকে ক্ষমা করা উচিত পরিচালক সমিতির। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে চিত্রনায়ক আলমগীর বলেন, আমার মনে হয় শাকিবকে ডাকানো উচিত, সে এখানে এসে পরিচালকদের কাছ থেকে ক্ষমা চেয়ে যাক। এরপর পরিচালক সমিতির সবগুলো সংগঠন আলমগীরের কথায় এক হলো। আলমগীরের এই বক্তব্যের পর শাকিবকে ডেকে নেওয়া হয়। পরে তিনি পরিচালক সমিতির কার্যালয়ে যান। সন্ধ্যা সোয়া সাতটার দিকে শাকিব সেখানে উপস্থিত হয়ে বলেন, এমন পরিস্থিতির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি যখন গণমাধ্যমের সামনে এরকম কথা বলছি তখন আমার শারীরিক এবং মানসিক অবস্থা ভালো ছিল না। আমার সেই বক্তব্যে কেউ যদি কষ্ট পেয়ে থাকে আমি তার কাছ থেকে ক্ষমা প্রার্থী। আমি আপনাদের সঙ্গে কাজ করে শাকিব খান হয়েছি, সে কথা আমি কখনোই ভুলে যেতে পারি না। বাংলা চলচ্চিত্রের সাথে আসি, আমি সবসময় থাকব। বাংলা চলচ্চিত্রের উন্নয়নেও আমি কাজ করে যেতে চাই।